ঘন্টা ধরে বসে থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে পটুয়া খেলি যান গলা চিপা না বিকল্প কোনো রুট আছে কিনা মানে কি এনে চার পাঁচ গাড়ি গাড়ি আসছে দুই পুলিশ আসছে এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিল আমি কি পটুয়া খেলি তো আমি আপনার এটা হ্যাঁ এইখানে আমার যারা উপস্থিত এগরে সাক্ষী রেখেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ ভরসা আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

আপনি ভয় পাচ্ছেন কেন আমার বাড়ি গলাচিপে উপজেলা আমি কেন পটু খেলে যাব বিএনপির একটা নেতার ভয় আমি চলে যাবো আপনার কিন্তু আমাদের সাজেশনটা শেষ করছি আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আছে আপনারা কিছু লোকের ভয়ে

চিন্তা করেন আমি আমার বাসায় যাবো না আমার আমি থাকি আমরা সিফা আপনারা যে বলছেন ওচিসে বলছেন আপনি বিকল্প যে আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা

ਏ ਜੱਟ ਦੇ ਆਸਤਾਨ ਲਾਓ